Ali Abbas Zafar পরিচালিত এ ছবির কাহিনী গড়ে উঠেছে মফস্বলের একজন কুস্তিগীরের আন্তর্জাতিক খ্যাতি লাভ এবং পরে পেশাগত ও ব্যক্তিগত বিভিন্ন ধরনের বাধা বিপত্তির ঘটনা নিয়ে। এই কুস্তিগীর ভূমিকায় অভিনয় করেছেন সালমান। আর প্রথমবারের মতো সালমানের সঙ্গে জুটি বেঁধে এ ছবিতে অভিনয় করেছেন Anushka Sharma. ছবিতে আরও অভিনয় করেছেন রণদীপ হুডা, আমিত সাধ, সুধী খান প্রমুখ। যশরাজ ফিল্মের ব্যানারে এই ছবিটি মুক্তি পেয়েছে ছয় জুন। সব মিলিয়ে এই ছবির শুটিং হওয়ার পর থেকেই দর্শকের আগ্রহ কৌতূহল পরিণত হয়ে আসছে। আর এবার ঈদের ছুটিতে সালমানের দর্শকের।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.